কাকার নাম কি আপনার?
আমার নাম আব্দুল আল মামুন।
বন্ধুরা, এই হচ্ছে আপনার রওশন এরশাদের বাড়ি। তো আপনাদের আজকে বাড়িটা ঘুরে ঘুরে দেখাবো আর বাড়ির ভিতরে জানানোর চেষ্টা করব কি কি আছে। আর হচ্ছে এই যে হচ্ছে মানে আপনারা দেখতে পাচ্ছেন রওশন এরশাদের বাসা। কাকার নাম কি আপনার?
আমার নাম আব্দুল আল মামুন। আব্দুল আল মামুন।
আব্দুল আল মামুন না?
এই দেখেন ঘরে কি
এগুলো তো সব রুম দেওয়া যায় না। উপরে একটু দেখি, একটু
আর উপরে তো বারেকটা থাকে।
উপরে ভাড়াটিয়া না?
হ্যাঁ,
মানে আপনার ওই কি হয় রওশন এরশাদ?
উনি আমার বাপের চাচাতো বোন।
আপন?
হ্যাঁ, আপন নাম আমার দাদার।
ও, দাদার ইয়ে। আচ্ছা, আপনারা এখানে মানে রওশন এরশাদ কতদিন আগে আসছিল?
সে সঠিক বলতে পারতেছি না, তবে অষ্টআশি পরে, এর আগে আসে নাই, মানে অষ্টআশি পরে, আগে পরে আসে নাই।
মানে রেগুলার থেকে ওই এখানে থাকছে ওই সময়?
না না,
তাহলে মানে
সে এখানে থাকছে না, হয়তো মাসে বছরে একদিন আসে।
তাহলে মানে এটা প্রত্যেক বিটা তার না?
হ্যাঁ জি,
রওশন এরশাদের তার বাবার বিটা এটা। ও, আর এখানে হচ্ছে আপনার ওনারা তাহলে মানে অল্প সময় জন্য আসে চলে যেত।
হুম, এই ঘন্টা দুই এক।
আর ময়মনসিংহ সদর নির্বাচন তো উনি এখান থেকেই করছে, তো তখন কি আসতো?
জি হ্যাঁ, আসতো।
হ্যাঁ, তখন আপনার আপনাদের সাথে তাদের সম্পর্ক কেমন?
আমাদের সাথে যে সম্পর্ক তো ভালোই।
এলাকার মানুষের সাথে তাকে সাপোর্ট দিয়ে সবাই না?
এখানে যদি মনে করো এইটটি পার্সেন্ট ভোট তার হল হয়।
তাই নাকি?
জি
মানে তার আপনার ছেলে যে সাদ এরশাদ, তোমার এরিক এরশাদ, তাদের সাথে কথা হয়?
হ্যাঁ, না
তারা আসে না?
না আসে না। ওটা তো ময়মনসিংহ আসছে, ময়মনসিংহ তার বাসা আছে ময়মনসিংহ।
ময়মনসিংহ যে গঙ্গা দাস যে রোডে, পণ্ডিতপাড়া ওই রোডে ওইখানে বাসা আছে না?
না, গঙ্গা দাস না, পণ্ডিতপাড়া। হ্যাঁ বাসা আছে ওই পা, হ্যাঁ হ্যাঁ ওখানে আছে।
ওইখানে ওই সাদের সাথে আসে? এখানে আসে না?
না এখানে
তাহলে এইখানে আপনার মূলত এটা ভাড়া দেওয়া কতদিন যাবত?
ভাড়া চার পাঁচ বছর
চার পাঁচ বছর ধরে ভাড়া দেওয়া। এর আগে কি কে কি থাকতো?
আর আরেকজন লোক থাকতো।
ভাড়া ছিল।
হ্যাঁ, এটা ভাড়া শুধু মানে নাম ঘর বাড়িটা পরিষ্কার রাখা এটাই।
তার মানে একটু দেখাশোনা যাতে সে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে আপনার ওনাদের যে আপনারা ওই যে ওনার দাদার আমল থেকে কি নাকি ওনাদের কয় পুরুষ ধরে এখানে আছে?
এটা চার পাঁচ পুরুষ ধরে আছে।
চার পাঁচ পুরুষ ধরে। রওশন এরশাদের বাবার কবর কি এখানেই?
না, পণ্ডিতপাড়া।
তাহলে কবর ওইখানে পণ্ডিত পাড়াতে?
হ্যাঁ, জি।
তার দাদাদের কবর এখানেই না?
জি।
তো আপনাদের সাথে তো মনে হয় অনেকদিন যাবত ধরে এই রওশন এরশাদের একটা পারিবারিক সম্পর্ক।
জি, কারণ যে যেহেতু বাপের চাচাতো বোন সম্পর্ক অবশ্যই থাকে, রিলেটিভ, এটা তো ই না।
আপনি ফুফু হয়।
জি।
তো ওষুধ ও অসুস্থ কতদিন যাবত উনি?
অসুস্থ তো অনেক দিন যাবতে।
উনি কি মানে আপনার ঢাকাতেই আছে, গুলশানে?
ঢাকাতে, গুলশানে।
আপনাদের সাথে মানে অসুস্থ হওয়ার পরে দেখা হয় নাই?
কথা হয়েছে কিন্তু দেখা হয় নাই। সে
কথা হয়েছে বলে ফোনে?
ফোনে।
তো উনি কি আপনার এখন বর্তমানে কি অবস্থায় আছে? ওনার শারীরিক সমস্যা কি?
শারীরিক সমস্যা, বয়স তো অনেক, হ্যাঁ, বয়স হইলে মানুষের যেটা
বার্ধক্য যে বয়স, সমস্যা বলে, বার্ধক্যজনিত সমস্যা ভুগতেছে।
সমস্যা।
তো যখন আপনার ওই যে অষ্টআশি সালের আগে যখন আসতো, তো প্রেসিডেন্ট এরশাদ কি এখানে এসে, প্রেসিডেন্ট এরশাদ একবার ছিল এখানে আসছিল, তখন আপনারা মানে তাদের সাথে কি, আপনার যেহেতু গোষ্ঠী, আপনার সাথে কি প্রেসিডেন্ট এরশাদের দেখা হয়েছিল?
হ্যাঁ, এক একবার আসছিল। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে,
এলাকার মানুষ তো মানে সবাই আসছিল মনে হয়,
আসছিল, মিটিং করছে।
এখানে মিটিং হয়েছে। ঠিক আছে, আপনার সাথে অনেক কথা বললাম, ভালো লাগলো, দোয়া করবেন।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।